Ouch, oh my God, কি হলো? আশপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না, আমার ক্যামেরাতে কে মারলো?
কি ব্যাপার বলো দিনি, দুটো ছাদরা বাকি র্যাম করে মারলুম, মাল দুটো কোথায় পড়েছে কোথায়? শালা বাজের র্যাম কোনোদিন মিস হয় না, মাল কোথায় পড়লো কোথায় বলো দিনি?
হ্যালো, এদিকে শোন।
ওই জন্য বলি রে, বাজের র্যাম কোনোদিন মিস হয় না, কি করে মিস হয় গো? নিশ্চয়ই ওই ননুমা দেখেছে যন্ত্র কোথায় পড়েছে। ননুমা, যন্ত্র কোথায় পড়েছে কোথায়?
এই রে রাস্কেল, নর্মা কাকে বলছিস? হ্যাঁ,
তা তোমার কি বলবো কি?
Only madam.
Madam, ম্যাডাম মাল কোথায় পড়েছে কোথায়?
হ্যাঁ ম্যাডাম। মাল মানে তুই কি বলতে যাচ্ছিস?
এক্ষুনি আমার বৌদি আসলে ঝামেলা করে দেবে।
আশ্চর্য, তোর বৌদি আবার কি করে? জুতিয়ে তোর মুখ ছেড়ে দেবো।
তার আগে বলো মাল কোথায় পড়েছে কোথায়?
টুপি ডোরে বাঁদরে কেন নিচ্ছিস টক্কর? আমি বন দপ্তর রানিং কর্মী।
ম্যাডাম, নদীর পাড়ে থাকি, জঙ্গল নিয়ে বাঁচি, কাঠকাটা পাখি ধরা আমি কর্মী।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? মানে তুই আমাকে কি বোঝাতে যাচ্ছিস?
তুই বুঝতে পারো না, এই জঙ্গলে আমি একা রাজ করি তো।
হ্যাঁ, টুপি ডোরে বাঁদর কেন নিচ্ছিস টক্কর? আমি বন দপ্তর রানিং কর্মী।
নদীর পাড়ে থাকি, জঙ্গল নিয়ে বাঁচি, কাঠকাটা পাখি ধরা আমি কর্মী।
হবে কে নেই তো মুনাফা, হবে কে নেই তো মুনাফা।
ও ম্যাডাম এটাই জীবিকা, ও ম্যাডাম এটাই জীবিকা।
এই রে রাস্তা তোকে বলছি, তুই দূর থেকে দাঁড়িয়ে কথা বলে জানিস তুই আমার কত বড় ক্ষতি করছিস?
বুঝতে পেরেছি, এই সময় পাখির মাংস খেতে খুব ভালো লাগে, ওই জন্য কোথায় লুকিয়ে রেখেছে, যেটাই লুকিয়ে রাখুক না কেন হাত ঢুকে বের করে নেব।
কি বুঝতে পেরেছিস? মানে বলি আমার লাশের ক্ষতি ছাড়িয়ে দেবো তোর ভীমরতি।
আছে আমার কাজের গতি, প্রমাণ দেবে আমার বৌদি।
কি হয়েছে? তোর আমার বৌদি আবার কি করবে?
ম্যাডাম তুমি আমার বৌদি চেনো না, আমার বৌদি যদি আসে তোমার পুরো ঘেটে দেবে।
কি? হ্যাঁ, বলি আমার লাশের ক্ষতি ছাড়িয়ে দেবো তোর ভীমরতি।
আছে আমার কাজের গতি, প্রমাণ দেবে আমার আঁধার বৌদি।
ভাইটাল তো হতো ক্যামেরা বন্দি, প্রচার হতো আমার কাজে স্বীকৃতি। ভাইটাল তো হতো ক্যামেরা, প্রচার হলো কাজে স্বীকৃতি।
তুমি কেন এলে সামনে চলে কি ছাতির বহর, তুমি কেন এলে সামনে চলে কি ছাতির বহর?
এই কি হয়েছে? তুই কি বলতে আছিস? দেখি তোকে আজকে কে বাঁচায়।
এ কার কি বলতেছে বলতে?
তোকে বলছি।
এই এ নানু, এ বাজ সে বাজ নয় রে, যে বাজ এক কুইন্টাল ময়ের সাপ তুলে নিয়ে গাঙে ফেলে দিয়েছিল, এ সেই বাজ।
এই তুই কে বাস রে? কি বলতে আছিস রে?
এ তুই কি মস্তানি মারতে?
তুই মারতে মারতেছিস তুই।
তোর মেরে মুখ আলু কত।
শালা কি ব্যাপার বলো তুমি, সকালবেলা এক গামলা পান্তা খেয়েছি, মেয়েদের কাছে এলে দুর্বল হয়ে যাচ্ছে কেন? এ বুঝতে পারেনি কার সঙ্গে লেগেছে। এর আজকের মেরে আজকে করি দেখো। তুই কি ভেবেছিস?
তুই কি ভেবেছিস?
তুই মস্তানি মারতে তোর মেরে আজকের মুখ আলু করে দেবো।
তুই মস্তানি মারতে এসেছিস?
তোর কোনো বাবা বাঁচাতে পারবে না।
মা গো, বাচ্চাটার খুঁজে পাইনি, কোথায় গেল রে? সর্বনাশ হয়ে যাচ্ছে। আর নানু রে, নানু রে, ও মা, এরা কি হচ্ছে?
আহ আহ আহ
ও মা গো, আমার 3.5 হাত বাজ নেতি পড়েছে।
ওরে হারামির বাচ্চা, আমার হাত ওঠে না রে।
মা গো, আর কানে কি বলে আউট হয়েছে কিছু শুনতে পাইনি কেন? যাচ্ছি নুনু, যাচ্ছি, দাঁড়া কি বলতেছি।
আরে ও হাত রে। তোরা চাই কোথায় ছিল রে? ও বাবা, পাথরের ও বাবা, ও বাবা, হাত ওঠে না রে হারামির বাচ্চা।
এই কি হয়েছে কি? তুই তো ভালো লোকটা ঘর থেকে ঘুরে এলি, হাত কোথায় ঢুকিয়ে হাতটা সর্বনাশ করলি?
তুই রে দেখ দেখ।
দেখি দে হাত, দেখি দে, দেখি নে, ঠেকা দেখা পেশাটা দেখি দে। ও মাকে লেল লাল করতেছে তো। ও মা, ওলা উটোর হাত মনে হয় বডি হয়ে গেছে। এই তো নাড়ি চলতেছে, নাড়ি আর ভুঁড়ি এক জায়গায় হয়ে গেছে। দেখি দে নাড়িটা দে। ওরে তোর গোড়া ভেঙে গেছে, ও আর কোনোদিন সোজা হবে না।
ও আরে পাথরের চাই উঠে গেল।
বলি এই ছেঁচড়ি,
এই who are you? মুখ সামলে কথা বলবে, ভদ্রভাবে কথা বলবে।
সে কিলো ও ওনাকে ভদ্রভাবে ঝাড়তে হবে।
হ্যাঁ, এই বেশি কথা বলবে না, ওর যেই হাল করছি এখন তোমার সাথে একই হাল করবো।
বলে এই ভালো খাকি, এ সতীন মনে আমার রিপোর্ট জানে না, ধরে পিচ রাস্তায় কেলি দিতে পারি।
এ বেশি কথা বললে কাজে দেখিয়ে দেবো।
তোমার কিছু করতে হবে না, ওইদিকে একটাবার পা ফেলে দেব, একা লাতিয়ে খিচুড়ি স্কুলের ভাত বার করে নেবো।
কেন কি করবে কি?
তুই কোথাকার কে সুন্দরী, আমার কাজের দেবর ধরি, কেন নেতি পড়লো বাজ, কেন নেতি পড়লো বা।
এ বৌদি, আমি এখনো মরিনি রে।
ওগুলা উঠে তো বেঁচে আছে রে।
পাঁচ এত তাড়াতাড়ি মরে যাবে না।
ও মা গো, আমি তাই তো বলি, দুটো কাকের মাংস খেয়ে বনে এলি, খেয়ে কি করে ভস করে মরে গেলি।
কি? হ্যাঁ, এখনো আসল কাজ হয়নি।
আমি এই শুরু কর।
এ ধরিবা ধরিবাজ করবে বাজি মা, আমার হয়নি আসল কাজ। ধরিবাজ করবে বাজি মা, আমার হয়নি আসল কাজ।
তুই কোথাকার কে সুন্দরী, আমার কাজের দেওর ধরি। ও তুই কোথাকার কে সুন্দরী, আমার কাজের দেওর ধরি। কেন নেতি পড়লো বাস, কেন নেতিয়ে পড়লো
এ ধরিবা ক্যাক করে পাক খেয়ে ফেলে দেবো।
ওলা উঠে যেন বমির বিগার উঠেছে।
ওর ধরিবাজ করবে বাজি মা, আমার হয়নি আসল কাজ। ধরিবাজ করবে বাজি মা, আমার হয়নি আসল কাজ।
হ্যাঁ, তুইও চুল সামনে চিবি খেয়ে নাই চেয়েছে দেখতেছি।
কি?
মা ই কি গেছে ভাতারি মেয়ে গো, মেয়ে লোক মদলে বুকে আমার চেন তোমার একটা ধান দিয়ে চারটে খই
ঠিক করেছি। কেন কি করবে?
বের করে নে।
আসাতে মরেছি চাষাটাকে করা কি আন্দাজ?
পয়সা তোরে বুঝিয়ে দেবো, হারি জিতি না হিলা।
কি হয়েছে?
দেখে নে।
ওরে ওরম করিনি রে, মরে যাবি রে। ওরে ওরম করিনি মা গো, এই সবে 2 মাস হচ্ছে ওলা উঠে হাড় নিয়ে অপারেশন করে ঘরে এনেছি, এখন শিরা ভালো করে জোড়ে না করে মেশিন পাট ঠেলে বেরিয়ে যাবে।
তাই যাকে আসাতে মরেছি চাষাটাকে করা কি আন্দাজ?
পয়সা তোরে বুঝিয়ে দেবো, হারি জিতি না হিলা।
রাঙা ধরা পড়ে সব পাখি খায় মাছ, মাঝে রাঙা ধরা পড়ে সব পাখি খায় মাছ, নিজের হাতে পড়া প্রথম চিনি ডাকে সাদা।
এ ধরিবা কোথায় পা তুলে রেখেছি, কোথায় পা তুলে রেখেছি? সেন্টারে মারবি বলে লেগেছি।
সোরায় ওলা তো ঝেকোটা গিয়ার আছে এক জায়গায় জড়ি দিয়ে আয়।
ধরিবাজ করবে বাজি মা, আমার হয়নি আসল কাজ। ধরিবাজ করবে বাজি মা, আমার হয়নি আসল।
বলে যে ভয় লেগেছি এরম ঠেলা ঠেলি পরে কোন আকল বাচ্চা ধরে কি এমন খোঁজ করছি?
কি হয়েছে কি? তো কি করবে কি? জানো কি করেছে? ও যা করছে তুমি যা দেখতে
ও তো কম করেছে মা গো, তোরা যদি কেউ একটা বার আমার ডেকে দিতিস, ও সতীনের ঠ্যাং ধরে একেবারে।
এই কি দেখছিস রে? ওখানে কি দেখছিস ওখানে?
কি দেখছো এমন করতে?
ওটা কি গো?
এই কোনটা রে?
এটা ক্যামেরা, এতে ফটো তোলা হয়।
ও তো কি ও বাবা, ফটো উঠবে, এদিকে গোলা ব্যথা হয়ে যাচ্ছে।
রেডি হ, রেডি হ, তুই রেডি হ। হ্যাঁ, তুমি রেডি হও, রেডি হও, যাচ্ছে যাচ্ছে।
আরে না,
মোশান মোশান যা। হ্যাঁ, তোলো ছবি, তোলো ছবি, তোলো তোলো ছবি তোলো।
আরে এভাবে হয় না।
হ্যাঁ,
তোরা হ্যাঁ হ্যাঁ করে হাসতেছি, কোথায় তো বলবি না যেরকম করে হবে না। মা গো, বাপের 14 পয়সা করে দিন তুলিনি, সেই আধার কার্ড হওয়ার সময় একবার তুলেছিল, আর ভোটে তুলিনি।
তোলে নে, তোলে তোলে।
আগে বললে হতো চি দিলে হবে না।
হ্যাঁ
ঠিক আছে, এবার নিশ্চয়ই হবা।
হ্যাঁ হ্যাঁ, এবার হবে, নাও। না না, তোলো তোলো তোলো, ছবি তোলো, রেডি হয়েছে, ছবি তোলো।
ও মাই গড, বোঝাতে পারছি না, বলছি আমি ফরেস্টার অফিস থেকে এসেছি।
এ বৌদি, এ তো পোস্টার মারাতে এসেছে।
কি হাস কি? ও পোস্টার মারতে গাড়ি ভাড়া করে জঙ্গলে কেন এলো?
কেন?
ও তো আমার পায়খানা ঘরে দেয়ালে মারতে পারতো।
ও মাই গড, বোঝাতে পারছি না, বলছি আমি সরকারি লোক।
গরিবের কাছে গরম করতে সরকারি লোক।
গাছ লাগাও প্রাণ লাগাও সবুজ সব,
কি লাগাবে ম্যাডাম?
একটি গাছ একটি প্রাণ।
আচ্ছা,
হ্যাঁ মা গো, একটা গাছ একটা প্রাণ কি ঠাট্টা কোথায় চেয়ে মানে তো কি বোঝাচ্ছে, একটা মানুষ মরে গেলে একটা গাছ কালে সেই মানুষটা বেঁচে উঠবে।
কেন? কি?
আচ্ছা, তাই যদি হবে এই সামনের বছর আমার খুব
আয়, তুই কাঁদতিস কেন? কান্দি বন্ধ নেই, চুপ কর।
মানে বর্ণনা মানে
কান্দি বন্ধ নেই, চুপ।
মা গো, আমার এই দেওয়ার নিজে তিনটে কলা গাছ কেটেছে, সে লোক তো কই বেঁচে উঠল নি।
হ্যাঁ,
মা গো, আমার শাশুড়ি স্বামী সুখ না সহ্য করতে পেরে লাস্টে মামা শ্বশুরের সঙ্গে জুটে গেল।
ও গড, বোঝাতে পারলাম না।
গরিবের কাছে গরম করতে সরকারের লোক
গাছ লাগাও প্রাণ বাঁচাও পরিবেশ সব।
অসুখ গানে লেগে ঠান্ডা মেজাজ, অসুখ গানে লেগে ঠান্ডা মেজাজ, এ ধরি বাবা,
সরে আয়, একা লাথি তো সেন্টার ফুট ঘেটে দেবো আজকে।
আর আইটেম আছে।
ওলা উঠে বা সর্বনাশ করে ব্যবসা তাই ওলা উঠে গেলা খাবে।
হ্যাঁ বাবা, তোর মারার জ্ঞান আছে, গুছোচ্ছি কেন ওইগুলো?
আচ্ছা ও ম্যাডাম, তুমি ফরেস্টের অফিসে জঙ্গলে ফটো উঠবে?
হ্যাঁ হ্যাঁ, আমি ফরেস্টার অফিসার, জঙ্গলে ফটো তুলবো।
ও মা হয়েছে দেখ, আমাদের তো ভ্যাকসিন বাকি আছে, বুস্টার ডোজ।
চ চ চ চ চ।
এই কোথায় যাবি? এই তোর বৌদির ডাক, ওই বালতি ব্যাগে কি আছে আমাকে দেখিয়ে তবে যাবে।
মেরেছে। হে বাবা গো,
তোমার ইয়েতে কি ছিল
হ্যাঁ, ওই বালতিতে কি আছে সত্যি করে বলবে।
আমার মনে নেই।
বল
তুমি বলবে?
আমাদের লোকে দিব্যি করে বলতে কিছু জানিনি।
বল, সত্যি করে বল।
ও মা, ইতে তো গুড় পিঠে ছিল,
মিথ্যে কথা বলতেছে।
ঢুকে যাবে।
যাক, ঢুকে যাক, সরকারি লোক আছে, সত্যি কথা বলতে হবে, ঢুকে যাক।
হয়েছে এটা ঘরে চ, তোর শুকনো মাটি গেড়ে দেবো।
হ্যাঁ, চুপ করে দাঁড়া।
এই তুই জানিস?
আমি জানি, আমি বলবো, যা বলিব এদিকে ঘোরো, নাহলে বলবো কি করে?
বল তোতে কি আছে বল। হ্যাঁ
যা বলিব সত্য বলিব, সত্য বলি, মিথ্যা বলিব।
হ্যাঁ।
ওলা উঠে লোকের টেবিলে।